আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, অনেক পুরাতন ব্রিটিশ আমলের আরেকটি কিতাব আমি আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। অনেক ছোট্ট একটি কিতাব, এই কিতাবটি দেখলে আপনারা বুঝতে পারবেন এই কিতাবের কাজগুলো কেমন। এই যে দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে কুরআনের তসবির ও তাবিজাত। এই যে দেখেন, কুরআনের তসবির ও তাবিজাত, এই কিতাবটি তেরোশো বিয়াল্লিশ সালের, এই কিতাবটি অনেক পুরাতন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আশা করি আপনারা যে এই কিতাবটিতে কি কি কাজ আছে আর এই কাজগুলো কেমন। এই যে দেখেন, সবকটা কিন্তু সুন্দর করে একদম পরিপূর্ণভাবে বাংলায় উচ্চারণ দেওয়া আছে, আপনারা সেখান থেকে বাংলায় উচ্চারণ করে মুখস্থ করে নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা কাজই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। এই যে দেখেন, নকশাগুলো দেখেন, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এগুলো অনেক পুরাতন, অনেক ব্রিটিশ আমলের। এখান থেকে যদি সব আপনারা কাজ করেন, সেই কাজ যদি সব মিস হয়, তারপরে বলবেন যে না, আমি এখান থেকে কাজ করছিলাম, কাজ মিস হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে কাজ। আপনাদের কাছে যদি সব থাকে এই কিতাবগুলো, তাহলে অবশ্যই আপনাদের জানা আছে যে এই কিতাবের কাজগুলো কেমন। একশো একশো কাজ করবে, বন্দুকের গুলো মিস হইতে পারে, এগুলো কিতাবের কোনো একটা কাজ মিস হবে না। জিন বা ভূতের পাওয়ার তাবিজ, এই যে দেখেন, অনেক কিছু আছে, ভালো করে দেখেন। কিতাবটি কিন্তু ছোট, আমার কাছে সম্পূর্ণ কিতাব নাই, কারণ দেখতেই পারতেছেন অনেক পুরাতন, আরেকজনের কাছ থেকে আমি জেরক্স করে আনা হয়েছে পাতাগুলো। এই যে দেখেন, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, আপনারা যদি সব কাজ করতে চান বা শিখতে চান, তাহলে এই কিতাব থেকে করেন বা শিখেন, কাজে লাগবে, কোনো একটা কাজ মিস হবে না। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, চোখের দৃষ্টির যদি কোনো অসুবিধা হয় তার জন্য ঝাড়ফুঁক করতে পারবেন। অনেক ঝাড়ফুঁক মন্ত্র আছে এখানে, দোয়া আছে, মন্ত্র না, এখানে আমল, আমলের সাহায্যে করা লাগবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাজ, কোনো একটা কাজ মিস হবে না। এই যে দেখেন, এখানে কিন্তু পাথরি রোগীর জন্য চিকিৎসা দিয়েছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে কোরআনী আমলের, কোরআন থেকে। এই দেখেন, এখানে প্রত্যেকটা কাজই কিন্তু কোরআন থেকে, কোনো ভুলভাল নাই, একদম স্পষ্ট কোরআন থেকে দেওয়া আছে। প্রত্যেকটা কাজই প্রত্যেকটা কাজই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাজ। আপনারা যদি সব কাজ করতে চান বা শিখতে চান তাহলে এখান থেকে করেন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।